আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে আর দেখতে খুবই ভালো লাগে। তো চলুন ভিতরে যাওয়া যাক। আর এখানকার টিকিটের প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর যদি আপনারা যে হোটেলে থাকবেন সেখান থেকে টিকিট কাটেন তাহলে আড়াইশো টাকা নেবে তারা। আর আমরা আমাদের হোটেল থেকে টিকিট কেটেছি, এক একজনের টিকিটের দাম হচ্ছে আড়াইশো টাকা। সো চলুন আমরা ভিতরে এখন ঢুকবো। ভিতরে যাওয়ার সময় তারা ছবি তোলে, আর সেই ছবি যদি পছন্দ হয় তাহলে উপর থেকে প্রিন্ট করে দেয়। আর আমরা আমাদের ছবি প্রিন্ট করে নিয়েছি, পরবর্তীতে সেটা হচ্ছে দোতলায় দেয়। আর এই তো আমাদের মাছ দেখা শুরু হয়ে গিয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন একদম কালো কুচকুচে মাছ, আর এটার নাম হচ্ছে ভয়ঙ্কর পিরানহা মাছ। আর এমনিতে দেখতে খুব সুন্দর, কিন্তু মাছগুলো খুবই বড় বড়। এই সুন্দর সুন্দর ফিশগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আগে কক্সবাজার যেতে হবে। আর সেখান থেকে হচ্ছে এক থেকে দুই কিলো মানে অটো রিক্সা দিয়ে যেতে হয়। তারপর আমরা আরও মাছ দেখতে পাচ্ছি যে এখানে একটি বাচ্চা ফিডার খাওয়াচ্ছে, এটার জন্য আপনাকে টাকা দিতে হবে। সো আমরা এই মাছকে আর ফিডার খাওয়াইনি, কারণ আমরা মাছ দেখতেই ব্যস্ত। আর মাছগুলো দেখতে খুবই সুন্দর আর আকর্ষণীয়। আর এটা হচ্ছে, এটা আরও বিশাল বড় মাছ। এটা আমার কাছে মনে হয়েছে যে পাঙ্কাশ মাছের মতো, কিন্তু এটা পাঙ্কাশ মাছ না। আর এই মাছটা হচ্ছে তিনশো কেজি, কিন্তু মোবাইলে এটা বোঝা যাচ্ছে না, মানে সরাসরি মাছটা অনেক বড়।
তারপর আমরা দোতলায় চলে এসেছি। এখানে থ্রি ডি মুভি দেখানো হয় এই রুমের ভিতরে, আর এখানেও টিকিট কাটতে হয় এক একজনের পঞ্চাশ টাকা করে। তারপর আমরা টিকিট কেটে একটু ওয়েট করেছিলাম, কারণ ভিতরে মানুষ আছে। সো যেই ভাবা সেই কাজ, আমরা তারপর চলে যাচ্ছি থ্রি ডি মুভি দেখতে। আর সবাইকে একটি করে চশমা দেওয়া হয়, কারণ এই চশমাটা পরার কারণে মনে হবে যে আপনি সেই সরাসরি আপনি মাছের আশেপাশেই আছেন। কিন্তু প্রথমে আমার খুবই ভয় লাগছিল। সো দেখতে থাকুন, এটা হচ্ছে থ্রি ডি মুভি। প্রথমে আমি ভয় পেয়ে চশমা খুলে ফেলেছি, কারণ চশমাটার কারণে একদম মনে হয় যে আপনার আশেপাশে মাছগুলো আসছে। সো খুবই ভয় পেয়েছি। তারপর দশ মিনিট দেখার পর আমরা বের হয়ে গিয়েছি। সো তারপর দোতলা কি আছে এগুলো আমরা দেখছি।
এখানে ছবি প্রিন্ট করা হচ্ছে সবার, আর যার যার পছন্দ হয় তারা এখান থেকে ছবি প্রিন্ট করে নিয়ে যায়। তো আমরাও এখানে ওয়েট করেছিলাম আমাদের ছবি নেওয়ার জন্য। তারপর এখানে আছে মুক্তার শপিং মল, আর এখানে ভিডিও করা টোটালি নিষেধ। তারপর আমি আর ভিডিও করিনি। তারপর আমরা চলে গিয়েছি তিনতলায়, ওখান থেকে বের হয়ে যাব। আর তিনতলায় বাচ্চাদের অনেক খেলার অনেক কিছুই আছে, আমরা দেখাতে পারলাম না আমি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। সো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ সবাইকে।